আগুনে ঘি দেওয়া বান্ধবী।
কিরে বান্ধবী, কি করছিস?
এই তো নখ কাটছি। ও মাম্পি এসেছিস, বস। এই মান্তু, ওকে বসতে দে।
আজ যে জিওগ্রাফির খাতা দিয়েছে, তা তুই কত পেয়েছিস?
খাতা? খাতা দিয়েছে মান্তু? তুই তো আমাকে বলিসনি। খাতা কই না তো। এই খাতা দিয়েছে? খাতা তো দেয়নি।
জানেন তো আন্টি, আমি না আজ হান্ড্রেডের মধ্যে নাইনটি টু পার্সেন্ট পেয়েছি।
কোথায়? আজকে তো খাতা দেয়নি, আমি তো খাতা পাইনি।
কিন্তু আমি যে শুনলাম তুই হান্ড্রেডের মধ্যে টোয়েন্টি টু পেয়েছিস।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই আর কি।
তুই ফেল করেছিস? তোকে আমি আজকে। আমি না আসি, আমার মা মনে হচ্ছে আমার জন্য চিন্তা করছে। আমি।